আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Shathys handicraft নতুন আরেকটি ডিজাইন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা তো সবসময় ডিজাইন দেখতে বেশি পছন্দ করেন, এর জন্য আসলে বানানোর ভিডিওগুলো তো করা খুবই টাফ ব্যাপার। তো যার কারণে আমি ডিজাইনগুলো শেয়ার করি, যারা কাজ জানেন বা পারেন তাদের জন্য যাতে সুবিধা হয়। তো ভিডিও শুরুতেই বলে নিতে চাই, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চাইলে কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সুন্দর মতামত। তো আজকে কিছু tops এবং ফ্রকের ডিজাইন দেখাতে যাচ্ছি। তো ফার্স্টেই দুইটা tops দেখিয়ে দিচ্ছি, দুইটা কিন্তু একই ডিজাইনের, বাট হচ্ছে সাইজটা চেঞ্জ হবে, একটা হচ্ছে চব্বিশ সাইজ, একটা আঠাশ সাইজ। তো উনি সব সময় দুইটা মেয়ের জন্য এরকম সেম ড্রেসই বানিয়ে থাকেন আমার কাছ থেকেই। তো এটা হচ্ছে দেখুন খুব সুন্দর একটা চিকেন কারি প্রিন্টের উপরে কাজটা করা। তো এটা প্রিন্টের আর হচ্ছে প্রিন্টের সাথে এটা ম্যাচিং হয়েছে, যার কারণে দেখতে না খুব ভালো লাগছে। হাতাটা দেখুন উপরে এভাবে কুচি হয়ে থাকবে, ফুলে থাকবে, যেটা পরার পরে বাচ্চাদের দেখতে খুবই ভালো লাগে। আর গলাতে পাইপিং করে নিয়েছে। এটা আড়াই হাত বহরের কাপড় ছিল, তো বহরে যতটুকু ছিল পুরোটাই আমি কুচিতে দিয়ে দিয়েছি। আর এটা পিছনে হচ্ছে বড় থাকবে আর সামনে এভাবে শর্ট থাকবে। তো দুইটা যেহেতু সেম, তো যার কারণে আর খুলে দেখাচ্ছি না। তো এরকম টুইন ড্রেস না বানাতে আমার খুবই ভালো লাগে, আর বানাতে বানানোর পরে দেখতেও ভালো লাগে। তো নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটার মানে ডিজাইনটা খুবই সুন্দর, বাট এটার প্রিন্টটা এত ঘিজি ঘিজি, তো যেটার কারণে আসলে বোঝা যাচ্ছে না কি ডিজাইন করেছি। তো এটা হচ্ছে হাতাটা দেখুন এভাবে করে কুচি দিয়ে হাতার মাথায় পাইপিং করা আছে। এটাও হচ্ছে হাতার উপরের দিকে কুচি আছে, আর এখানে পিনটাক করা আছে, কয়েকটা পিনটাক করা আছে। তো আমি আসলে আমার কাছে যে ডিজাইনটা পাঠিয়েছিল সেই ডিজাইনটার ছবি আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে দেখলে আসলে বুঝতে পারবেন। তো এটা ব্যান্ড কলার করা আছে। তো এই ডিজাইনটা আসলে পাঠানো হয়েছিল, এই ডিজাইনটা দেখিয়ে করেছি। তো এটা যেহেতু এক কালার কাপড় দেখতে খুব ভালো লাগছে, এটা প্রিন্টেড, তো এর জন্য আর কি ডিজাইনটা বোঝা যাচ্ছে না। তো এটাও সেম দুইটা সাইজ একই একই সাইজের করা আর কি, চব্বিশ আর আঠাশ। তো নেক্সট আমি আরও দুইটা ড্রেস করেছি। এই tops টা এত সুন্দর, যেমন কালার কম্বিনেশন এর সাথে এই ফুলগুলো খুব সুন্দর লাগছে। তো এটা অফ হোয়াইট কালারের উপর ফুল দিয়ে হচ্ছে পেস্ট কালারের এই tops টা করা হয়েছে। তো এখানে দেখুন স্লিভসটা সুন্দর একটা ঘটি হাতা করেছি। তো এটা কিন্তু সামার ফ্রেন্ডলি, তো সামার কিন্তু খুব সহজে এই ধরনের tops বাচ্চাদেরকে বাসায় পরাতে পারবেন। তো নিচে টাইস ছাড়াও কিন্তু পরানো যাবে, আর গলাতে খুব সুন্দর করে এভাবে একটা টার্সেল করা আছে।
তো এটারও কিন্তু মাঝখান দিয়ে দুইটা পিনটা করা আছে। আর এই ফুলগুলোকে, এটা কিন্তু লেস, লেসটা আমি কেটে কেটে এভাবে করে ছিটিয়ে ছিটিয়ে বসিয়ে দিয়েছি। তো মেশিনের সাহায্যেই বসিয়ে দিয়েছি। আপনারা যারা হাতের কাজ করতে পারেন তারা কিন্তু হাতের কাজ করতে করে নিতে পারেন, সেটাও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আর যাদের কাছে সময় নেই বাট এভাবে সুন্দর করে কিছু করতে চাচ্ছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের এই ধরনের ফুলের লেস পাওয়া যায়, লেস দিয়ে কিন্তু করতে পারেন। তো সেম দুইটা ড্রেস, এটাও আমি আর খুলে দেখাচ্ছি না। তো নেক্সট খুব সুন্দর একটা frock দেখাচ্ছি। এই ফ্রকটা বানানোর পরে দেখতে ভীষণ ভালো লেগেছে, কিন্তু কাপড়টা শুরুতে আমার কাছে ভালো লাগেনি। তো বানানোর পরে দেখলাম যে না, খুব ভালো লাগছে। তো এটাও দেখুন, এক কালার এবং প্রিন্টের দুইটা মিক্স করে এই ফ্রকটা ডিজাইন করেছি। এখানে সুন্দর একটা বড় বো করে দিয়েছি। এই বো ড্রেসগুলো বাচ্চাদের পরার পরে দেখতে না খুব ভালো লাগে দেখুন। আর আমি সবসময় বোর মাঝখানে হচ্ছে বক্রমটা, পাতলা যে পেস্ট্রি বক্রমটা পাওয়া যায় সেটা দিয়ে দিই, তাতে করে এটা ধোয়ার পরও কুঁচকে যায় না কাপড়টা। আর সেলাই করে একদম জামার সাথে অ্যাটাচ করে দিই যাতে ধোয়ার পরে উঠে না যায়। এটা চার বছরের বাচ্চার একটা frock, তো এটাও সেম। তো আরেকটা ডিজাইনের frock দেখিয়ে দিচ্ছি। তো ওনার হচ্ছে ডিমান্ড ছিল দুইটা জামাতেই বো দিতে হবে, যার কারণে দুইটা প্রায় একই রকমের বো করে দিয়েছি। তো এটাতে হচ্ছে বুকে দেখুন এভাবে করে তিন লাইনের স্টেপ করে দিয়েছি এভাবে। দেন হচ্ছে হাতায় আর গলায় পাইপিং করে নিয়েছি, পিছনে চেন আছে। তো এটাতে সুন্দর দেখুন এই যে বো বড় করে একটা বো করে দিয়েছি। এই কালারটা এবং প্রিন্টটা দেখতে খুব ভালো লাগছিল। আর এই দুইটা জামাতেই না এভাবে করে বক্স কুচি করা আছে। তো এই জামাটাতেও বক্স কুচি করে দিয়েছি। এখানে হচ্ছে দেড় গজের প্রিন্টের কাপড় এবং আধা গজ হচ্ছে এক কালার কাপড় লেগেছে। আর পেস্ট কালার যেটা আছে ফিরোজা কালার, সেটাতে এক গজ এক কালার এক গজ প্রিন্টের। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ডিজাইনগুলো খুব ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।